নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আসুন আমরা সবাই আজকে eastbengal ক্লাবের জয়ের দিনে জয় eastbengal শব্দটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখব। অনেকে বলেন eastbengal জিতলে তবেই জয় eastbengal লিখব। আপনাদের শর্ত তো পূরণ করে দিয়েছে, তাহলে কেন দ্বিধাদ্বন্দ্ব করছেন? চলে আসুন বন্ধু, আপনি বোধহয় আমার ভিডিওতে প্রথমবার এসেছেন খুব সম্ভবত। ভিডিওর নিচে দেখুন সাবস্ক্রাইবার বাটনটি আছে, ওটাকে প্রেস করে sport pencil চ্যানেলে অংশীদার হয়ে যান। একটা কথা আপনাকে বলবো, আপনি জানেন যে eastbengal ক্লাবকে নিয়ে আমরা ভিডিও করি? কটা ইউটিউবার চ্যানেল eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করে? আমরা করি বন্ধু, sport pencil channel করে। আপনি যদি eastbengal সমর্থক, তাহলে কেন দ্বিধাদ্বন্দ্ব করছেন? কেন লজ্জিত হচ্ছেন eastbengal কে সমর্থন করতে? লজ্জার কোনো জায়গায় নেই। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে eastbengal ক্লাবের সমর্থনে জয়গান গান, কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন। এবার ভিডিওটাকে মূল প্রসঙ্গে চলে আসবো। সেখানে আজকে 3-2 গোলে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে জয়লাভ করে eastbengal club সুপার কাপের জয়যাত্রা শুরু করেছে হায়দ্রাবাদ এফসি। আমার মনে হয় আমাদের প্রথম ডিভিশন লিগের কোন একটা দলও বোধহয় এই দলটাকে হারিয়ে দিতে পারে, যেটুকু মনে হচ্ছে। কথাটাকে অন্যভাবে পরিমার্জনা করবেন। সেই দলটার বিরুদ্ধে বিদেশিহীন হায়দ্রাবাদ এফসি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের একেবারে শেষ স্থানে থাকা দলটাকে নিয়ে সবাই খাবলা খাবলি করছে, এটাই বলতে হয়। সেই দলটাকে 3-2 গোলে, প্রথমে 1-0 গোলে এগিয়ে থাকা, পরে 1-1, পরে 2-1 গোলে eastbengal এগিয়ে গেল, ওরা 2-2 করলো, শেষে 3-2। ক্লেটন সিলভা ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন। আসল কথা বন্ধু, হায়দ্রাবাদ এফসির মতো এত দুর্বল দলের বিরুদ্ধে পারফরমেন্স, আপনারা অনেকে আনন্দিত হয়ে গদগদ চিত্তে কি করছেন জানি না, কেক কাটছেন কিনা সেটা পরের কথা। আসল কথাটা আমাকে বলতেই হচ্ছে, হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে ম্যাচের পরিসংখ্যান থেকে কিছুই বোঝা যায় না। তবে হ্যাঁ, একটা বোঝা যায় যে রক্ষণ ভাগের ফুটবলারদের চাইতে আক্রমণ ভাগের ফুটবলারেরা কিন্তু নিজেদেরকে মেরে ধরছে। রক্ষণ ভাগের দুর্বলতায় eastbengal club গোল খাচ্ছে। এরপরে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে খেলা, তারপরে ডার্বি আছে মোহনবাগানের বিরুদ্ধে খেলা। কোচ কার্লোস কুয়াদ্রাত বলছেন তিনি নাকি পাখির চোখ করেছেন এই সুপার কাপের সেমিফাইনালটাকে। এর থেকে বড় মিথ্যার কোনো কিছু হয় না বন্ধু। আমি আপনাদেরকে একটা কথা আমার মতন করে জানিয়ে দিই, ঘটনা যত এগোবে পরম্পরা অনুযায়ী আপনারা জানতে পারবেন eastbengal club পাখির চোখ করেছে কোন ক্রমে ইন্ডিয়ান সুপার লিগের 6টা দলের মধ্যে জায়গা করে নেবার।
মোহনবাগানের বিরুদ্ধে খেলতে হবে। মোহনবাগান এই মুহূর্তে হীনবল, তাদের বিরুদ্ধে জিতে যদি সুপার সিক্সের মানে সুপার কাপের প্রথম ফাইনালে যোগ্যতা অর্জন করা যায়, কারণ প্রত্যেকটা দল থেকে কিন্তু একটা করেই দল যোগ্যতা অর্জন করবে। এসবের বাইরে বেরিয়ে গিয়ে আজকে সব থেকে বড় যে খবরটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, দুর্দান্ত খবর, আপনারা আশা প্রত্যাশার বাইরে আছে, সেটা হচ্ছে একজন স্প্যানিশ ফুটবলারকে eastbengal club নির্বাচিত করলো। এবার আপনারা বলবেন আমরা জানি তো স্প্যানিশ ফুটবলার সে আসবে কি আসবে না, এটা নিয়ে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব কথা হয়েছে। না বন্ধু, একেবারে ফ্রেশ ফুটবলার কোচ কার্লোস কুয়াদ্রাতের সৌজন্যে। আসল কথা বন্ধু, কোচ কার্লোস কুয়াদ্রাত স্বদেশীয় ফুটবলার ছাড়া কাউকে নিতে চাইছেন না। এটা আমি ইন্ডিকেট করব না কোচ কার্লোস কুয়াদ্রাতকে, তার কারণ যিনি কোচ হবেন তিনি স্বদেশীয় ফুটবলারকে নির্বাচন করবেন। কোচ কার্লোস কুয়াদ্রাত সেই পথে এগোচ্ছেন এবং তিনি এমন একজন ফুটবলারকে এর আগে নির্বাচিত করেছিলেন, 34 বছর বয়সী। সেই ফুটবলারটা কোথায় গেল? ইনভেস্টার সংস্থা এবং eastbengal club কর্মকর্তারা সেই ফুটবলারটাকে মেনে নিতে পারেননি, তাই কোচ কার্লোস কুয়াদ্রাত পরাহত হয়েছেন, তিনি পিছিয়ে গিয়েছেন, তিনি আরো নতুন নতুন ফুটবলারদের স্বপ্ন দেখাচ্ছেন। কোচ কার্লোস কুয়াদ্রাত সম্পর্কে কিছু বললে আপনাদের গা জ্বালা, ব্যথা জ্বালা অনেক কিছুই হয়, কিন্তু আজকে একটা সত্যি কথা আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছেন যে কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু বহু ক্ষেত্রে eastbengal ক্লাবের সাফল্যের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছেন। তিনি স্প্যানিশ ছাড়া কোনো কিছু বোঝেন না। কেন eastbengal ক্লাবে ব্রাইট এনবাকরের মতো ফুটবলার আসবেন না? পারফরমেন্স, তিনি যাকে নিয়েছেন তার পারফরমেন্স কি? 34 বছর বয়সী, কোনো দলে সুযোগ পান না, অতীতে কোন একটা দলে তিনি খেলেছেন, তার প্রোফাইলটা অত্যন্ত ভালো। আজকে তাকে নেওয়ার জন্য হুড়োহুড়ি করছেন কোচ কার্লোস কুয়াদ্রাত। eastbengal কর্মকর্তারা তাকে পদানত করেছেন, করে তাকে বাতিল করেছেন। কোচ কার্লোস কুয়াদ্রাত এখনো খুঁজছেন, তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে। তিনি সেই স্বাধীনতার যদি বলি অপব্যবহার করছেন, সেটাও কিন্তু খুব একটা ভুলভাল বলবো না। মোবাসির রহমানকে তিনি ছেড়ে দিলেন চেন্নাই এফসিতে। আপনাদেরকে একটা কথা আমি বলি, মোবাসির রহমান ছেড়ে চলে গেছে eastbengal club লোন দিলে, তার পরিবর্তে কোন ফুটবলারটাকে নিয়েছে eastbengal club? আসল কথা বন্ধু, eastbengal club একটা অতল গহ্বরে যাওয়ার দিকে যাচ্ছেন, কিন্তু এখানেও কাহিনীতে মধ্যে একটা টুইস্ট আছে। eastbengal ক্লাবকে ধ্বংস করবে এত বড় ক্ষমতা ওই কোচ কার্লোস কুয়াদ্রাতের নেই। তিনি তার মতন করে, আমি কথাটা বলছি বলে অনেকে মানে আমাকে এখন সমালোচনায় বিদ্ধ করবেন, তাতে আমার এলো আর গেল। eastbengal ক্লাবের আমি সদস্য 1989 সাল থেকে, আমি যেটা বলবো আমার মতন করে আমি তুলে ধরবো।
উনি বাদ দিলেন তার পরিবর্তে হিসাবে। আগে সবার আগে পরিবর্ত ফুটবলারকে নির্বাচন করতে হয়, তারপরে ফুটবলারকে বাদ দিতে হয়। কোনো পরিবর্ত ফুটবলার নেই। মোবাসের রহমান, তার পরিসংখ্যান শুনলে আপনার কাঁদবেন এই মুহূর্তে। না, আমি নতুন বছরের শুরুতে আপনাদের কাঁদাবো না, তবে একটা কথা আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি, কোচ কার্লোস কুয়াদ্রাত যে পথে এগোচ্ছেন সে পথটা আমার মনে হয় খুব একটা দুর্গম। তিনি অত্যন্ত অভিজ্ঞ কোচ, সাফল্য পেয়েছেন ভারতীয় ফুটবলের সাথে, তিনি অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। তিনি হয়তো মৃতকেও জীবিত করতে পারবেন, কিন্তু আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তার পদ্ধতিটা ঠিকঠাক বলে মনে হচ্ছে না আজকের দিনে দাঁড়িয়ে। তার কারণ eastbengal club সুপার কাপের প্রথম ম্যাচে জয় পেয়ে আপনারা আত্মশ্লাঘায় ভুলবেন না। আসল ম্যাচ হচ্ছে ডার্বিটা, সে ডার্বিতে eastbengal club আদৌ জিতবে? তার জন্য যে প্রস্তুতি লাগে সে প্রস্তুতি কিন্তু eastbengal ক্লাবের আদৌ নেই। দেখা যাক কোচ কার্লোস কুয়াদ্রাত তার দলটাকে নিয়ে কিভাবে এগোয়, আমরা সে প্রত্যাশায় আছি। উনি যদি আমাকে মিথ্যা প্রমাণ করতে পারেন, আমার থেকে সুখী কেউ হবে না।